আমি গত শুক্রবার আবু সাঈদের বাড়িতে গিয়েছি, আপনাদেরকে সুসংবাদ দিতে চাই। বর্তমান তো আন্তর্জাতিক পর্যায়ের সরকারগুলো তাদের দালালি করেন। সেই আবু সাঈদের বাড়িতে গত শুক্রবার 9টা আমি গিয়েছি, জিয়ারত করেছি। তার আশেপাশের লোকজন, তার বাপদেরকে নিয়ে আমি কিছু কথা বলেছি। সেই জালেমের বিরুদ্ধে জীবন দিয়েছে, সে শাহাদত মৃত্যুবরণ করেছে। সুতরাং যারা যারা তার ভাস্কর্য নির্মাণের জন্য প্রস্তুতি নিচ্ছে, আমি আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে পরিষ্কারভাবে বলতেছি, ভাস্কর্য নির্মাণের জন্য আপনারা কোশ্চেনকালের জন্য অনুমতি দিবেন না। কারণ ভাস্কর্য নির্মাণ যদি করেন তখন তার কবরের মধ্যে জাহান্নামের আগুন কিন্তু জ্বলতে থাকবে, এখানে তার আত্মা শান্তি পাবে না। সে যে শাহাদত বরণ করেছে, শহীদের সাথে গাদ্দারি হবে। সুতরাং ভাস্কর্য নির্মাণ করবেন না, এটা আপনারা রাজি হবেন না। কি করবেন? একটি মসজিদ এবং একটি এতিমখানা তৈরি করে তার রুহের ইসালে সওয়াবের ব্যবস্থা করবেন। আল্লাহর অশেষ দয়া মেহরবানি, কোরআন এবং হাদিস দিয়ে কথাগুলো বলার পর তার মা বাপ এমনভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে আমরা ভাস্কর্য নির্মাণ করতে দিব না। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছি, আবু সাঈদের বাড়িতে ভাস্কর্য না হওয়ার জন্য যে প্রতিশ্রুতি তারা আমাকে দিয়েছেন, ইসলামী আন্দোলনে সবাইকে দিয়েছেন, সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেছেন। পরের দিন পত্রিকায় বলেছেন, আমরা কোশ্চেন কালার জন্য আমার প্রিয় ছেলে শহীদের আত্মার কষ্টের জন্য ভাস্কর্য নির্মাণ করতে দিব না, পত্রিকায়ও আসছে। সাথে সাথে গত পরশুদে উপদেষ্টা পরিষদ সদস্যরা সেখানে গিয়েছে, তাদেরকেও বলেছে আমরা ভাস্কর্য নির্মাণ করতে দিব না, কিন্তু সেখানে তাই না? এটা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কোরআন এবং হাদিস দিয়ে বোঝানোর কারণে আল্লাহর রহমত হয়েছে। ভাস্কর্য তথা মূর্তি পূজার থেকে আবু সাঈদের কবর সম্পূর্ণ নিরাপদ রয়েছে। এটা সুসংবাদ। এটাই আরেকটি কথা বলে শেষ করছি, সময় হবে না, নাহলে বিশ্লেষণ আরও অনেক করা দরকার ছিল।